এই সেই একই মণিপুরি চা বাগানে আমরা রয়েছি। তবে আমরা এখন আপনাদের একটি ভিন্ন একটি বিষয় দেখাবো, চা গাছ কিভাবে তৈরি হয়, কিভাবে চা গাছ উৎপাদন করে, তার একটি বিষয় দেখি। এই যে চা গাছে পাতা আপনারা দেখেন, কিন্তু এই যে চা গাছের ফল কাছে নিয়ে আসো।
কখনো কি কেউ দেখছে?
চা গাছের ফল, এই যে বীজ, এই ফলটা মনে হয় সহজে কেউ দেখে না, বা সহজে এটা জানা নেই।
না, এটা তো যারা এখানে আসে তারাই হয়তো দেখতে পায়।
এই দেখেন গাছে এটা, হ্যাঁ, এই একটা, এই দেখেন এই যে আরও আছে গাছে, এই যে আরও হয়েছে, এই যে এই ডালটার কাছে নিয়ে এসো দেখো।
তাও এটা মনে হয় সবসময় হয় না, এর একটা সিজন আছে নাকি?
হ্যাঁ, একটা সিজন আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চা গাছের যে ফল, এই ফল থেকে বীজ তৈরি হয় এবং এই বীজ থেকেও চারা তৈরি হয়। কিন্তু চা গাছের অধিকাংশ চারা তৈরি হয় চায়ের পাতা থেকে।
হ্যাঁ
চায়ের আলাদা মায়া গাছ রয়েছে। আচ্ছা, ভিডিওটা একটু ভালো করে ধরো।
হ্যাঁ মামা, হ্যাঁ
এই চা গাছের আলাদা মায়া গাছ রয়েছে, যে মায়া গাছগুলো অনেক বড় হয়। আর সেই মায়া গাছের পাতা নিয়ে সেই পাতাটি ঠিক এভাবেই মানে আমরা যখন শাকের বীজ রোপণ করার জন্য যে তাবা আমরা তৈরি করি, ঠিক অমনি করে তৈরি করে এই চায়ের পাতার এই বোটা এভাবেই মাটিতে কলমসের মতো করে এভাবে পুঁতে দেয়। এখান থেকে কষ বেরোয়, চারা হয়।
হ্যাঁ, ফলগুলো আরেকটু দেখাবেন?
হ্যাঁ, ফলগুলো অবশ্য আরও দেখাবো।
ফলগুলো আরেকটু দেখান।
এই যে আরও, এই যে ফলগুলো আরও দেখেন।
এই যে চা গাছের ফল।
হ্যাঁ, এই চায়ের ফল দেখেন, এই যে ফল হয়েছে। হ্যাঁ, এই যে ফল হয়েছে, খুব সুন্দর সুন্দর দেখতে, মনে হচ্ছে যেন এই ফলটা খেয়ে ফেলি।
হুম।
হ্যাঁ, ঠিক বড়ইয়ের মতো না? ওকে, সুন্দর, চমৎকার।
আচ্ছা, তাহলে আমরা বিদায় নেওয়া যায় মনে হয়।
তাহলে অবশ্যই আমরা এখন তাহলে বিদায় নিব।
হ্যাঁ,
আপনারা ভালো থাকেন। যে কিভাবে চায়ের গাছ উৎপাদন করে তার আংশিক আমরা চা গাছের ফল আপনাদের দেখালাম, কিভাবে চায়ের চারা উৎপাদন করে তার আংশিক কিছু তথ্য আপনাদেরকে জানালাম।
এবং চায়ের ফল, চা গাছের ফল আমরা দেখালাম।
সবাই ভালো থাকুন।